বাসি ভাত থাকলে বাড়ির সবাই নাক সিটকোয়, খেতে চায় না, আপনাকে একা খেতে হয়, তাহলে এই রেসিপিটা আপনার জন্য। একবার এইভাবে বাসি ভাতটা রান্না করে দেখুন, দারুণ স্বাদের হয় আর খেতে তো দুর্দান্ত হয়। যারা বাসি ভাত দেখলেই নাক সিটকায় তারা কিন্তু এই বাসি ভাতটা চেয়ে চেয়ে খাবে। হেভি মজাদার হয় আর খুব তাড়াতাড়ি হয়ে যায় এই বাসি ভাতের রেসিপিটা, ভীষণ তাড়াতাড়ি আর ভীষণ মজাদার। প্রথমেই কড়াই সর্ষের তেল খুব ভালো করে গরম করে নিয়ে আমি হাফ চামচের মতো দিচ্ছি জিরে। এরপর দেব চিড়ে রাখা কাঁচা লঙ্কা, ঝালটা নিজেদের স্বাদ অনুসারে। নিয়ে নিয়েছি আমি এখানে বটবটি কুচোনো, ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি, বটবটির জায়গায় বিনসও দেওয়া যায়। এরপর নিয়েছি গাজর পাতলা পাতলা লম্বা লম্বা করে কেটে, আর নিয়েছি পেঁয়াজ বেশ অনেকটা কুচি কুচি করে দিয়ে সমস্ত কিছু সবজিকে বেশ ভালো করে 5 থেকে 7 মিনিট নাড়াচাড়া করে নেব। ততক্ষণ নাড়াচাড়া করব যতক্ষণ না সবজিটা নরম হয়ে যাচ্ছে। এরপর আমি নিয়ে নিয়েছি বোনলেস চিকেন। চিকেনগুলোকে আমি ছোট ছোট করে টুকরো টুকরো বাড়িতেই করে নিয়েছি। আপনাদের কাছে যদি চিকেন না থাকে এর পরিবর্তে ডিমের ভুজিয়া দিতে পারেন, সেটাও কিন্তু বেশ ভালো লাগবে। আর যদি ডিমের ভুজিয়াও না থাকে তাহলে এটা স্কিপ করে যেতে পারেন। এরপর আমি চিকেনটাকে দিয়ে বেশ ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি যাতে চিকেনটা হাফ কুকড হয়ে যায় এবং চিকেনটা বেশ একটু ভাজা ভাজা হয়ে যায়। বেশ ভালো করে নাড়াচাড়া করে নেওয়ার পর দেখুন এই রকম ঠিক হয়ে গেছে, দমে গেছে সব সবজিগুলো, চিকেনটাও বেশ নরম হয়ে গেছে। নাড়াচাড়া করার পর দিয়ে দেবো স্বাদ অনুসারে নুন, দেবো একটু হলুদ গুঁড়ো, দিচ্ছি আমি গোলমরিচ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি আমি বাড়িতে তৈরি করা বিরিয়ানি মশলা, আর দিয়ে দেব 1 চামচ সোয়া সস। যদি চিকেন বা ডিমের ভুজিয়া না দেন তাহলে সোয়া সসটা স্কিপ করে যাবেন। এরপর আমি খুব ভালো করে নাড়াচাড়া করে চিকেনটাকে ফুল বয়েল হওয়া পর্যন্ত নাড়াচাড়া করব, যতক্ষণ না চিকেনটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাচ্ছে। বেশ ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আমি এই সময় লো ফ্লেমে নাড়াচাড়া করছি, হাই ফ্লেমে করলে মশলা যাবে পুড়ে, চিকেনও হবে না সেদ্ধ, তাই লো ফ্লেমে আমি নাড়াচাড়া করে নিলাম। এরপর আমি বাসি ভাত নিয়ে নিয়েছি, ভাতগুলো আমি ফ্রিজে রেখেছিলাম। দেখুন ঠিক চিকেনের টেক্সচারটা এরকম আসবে। এরপর বাসি ভাতগুলোকে আমি দিয়ে বেশ ভালো করে হালকা আঁচে এপাশ ওপাশ করে ভালো করে মিশিয়ে নেব সমস্ত সবজির সঙ্গে ভাতটাকে। রেডি হয়ে যাবে আজ আমাদের বাসি ভাত ভাজা। খেতে লাগে দারুণ মজা কিন্তু। খুব ভালো করে একদম লো ফ্লেমেতে মিশিয়ে নিতে হবে। আপনারা চাইলে এর মধ্যে আরও কিছু সবজি অ্যাড করতে পারেন, যেহেতু সামনে শীতকাল তাই আমরা আরও কিছু সবজি অ্যাড করতে পারি, যেমন ফুলকপি, বাঁধাকপি, এগুলোও অ্যাড করা যায়। তো রেডি হয়ে গেছে আজ আমাদের ভাজা ভাত। কেমন লাগলো জানাতে কিন্তু ভুলবেন না। ভালো লাগলে একটা লাইক আর কমেন্ট করে পাশে থাকবেন।